আমাদের কাটিং সেকশন, ইসলামপুর হোলসেল বাজারের কাটিং সেকশন, এই সেকশনটা দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস প্রতিদিন কাটিং হচ্ছে ভাই।
কাটিং করা আছে নাকি ভাই?
দেখি সব কাটিং করে এখানে স্টে করা হয়, একবার সাজানো সাজিয়ে রাখা হয়।
তাহলে একটু ভিতরে ভিতরে ভিডিওটি খুব ইম্পর্টেন্ট।
দেখেন এই যে দেখেন, এই যে আমাদের সব নিজস্ব ক্যাটালগ, সব নিজস্ব ক্যাটালগ।
আচ্ছা
এই যে বলছি লক্ষ লক্ষ থ্রি পিস দেখেন, লক্ষ লক্ষ থ্রি পিস গুছানো আছে, দেখেন গুছানো হয়, দেখেন সুন্দর কালেকশন, সব যা কালেকশন লাগে সব দেখাবে ভাই।
ও এই যে দেখেন, ও
দেখেন শুধু এসে বলবেন Narail Tv দেখে আসছে, তাদের জন্য প্রত্যেকটা মালে ছাড় থাকবে ভাই।
ওরে একেবারে চমৎকার, মাশাআল্লাহ দেখার মতো।
এই দেখেন, এই দেখেন, এই তোমাকে বলছিলাম সর্বনিম্ন যে সাড়ে চারশো, সাড়ে চারশো আইটেম, এই দেখেন সব সাড়ে চারশো ভাই।
আচ্ছা জি ভাই,
প্রত্যেকটা অংশ এক একটা ভাগ করা আছে। দেখেন এটা হচ্ছে সেটিং, সেটিং রাখা হয়েছে ভাই।
ও দেখেন আরো ভাই দিকে,
কালেকশন এসেছে, আপনাদের গোডাউন অংশটা দেখাচ্ছি, দেখেন গোডাউনটা দেখেন কত বড় ভাই, দেখেন কালেকশন গুলো কত আছে দেখেন।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা ওকে, এই দেখেন,
এই দেখেন এটা হচ্ছে আমাদের বইয়ের কালেকশন গুলো, সব এখানে বই রাখা থাকে, সব নিত্য নতুন কালেকশনের বই।
হুম, ওরে ভাই,
দেখেন একটা গোডাউন, এক হাজার দোকান বলবে, এক হাজার দোকান ঘুরে সবার চেয়ে কমে আমাদের কাছে মাল পাবে ভাই।
মাথা নষ্ট কালেকশন ভাই, ইতিহাস
ভাই কোন কালেকশন নিয়ে আছে দেখেন
ওরে ভাই, ওরে ভাই, এটা তো জোস রে ভাই। আরে ভাই তিনটা আপুদের ক্রাশ কি ভাই?
তিনটা করে কালার হবে ভাই অর্গানজার মধ্যে, হালকা জর্জেটের উপর ভাই। এই চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আইটেম দেখেন,
এই যে দেখেন ভাই, ভিতরে দেখেন ভাই, এই যে ইতিহাসে সর্বপ্রথম ভাই ইসলামপুর হোলসেল বাজার। লোনের ভিতরে দেখেন এই যে পাঁচ হাত, পাঁচ হাত নামার জন্য বডি।
সব কি নতুন কালেকশন নাকি ভাই? এগুলো
ভাই, সব নতুন কালেকশন ভাই, সব নতুন কালেকশন। এখানে যে কটা কালেকশন দেখতেছেন ভাই প্রত্যেকটা ভাই নতুন কালেকশন, সব দুর্গাপূজার উৎসবের কালেকশন ভাই।
একবার নিউ কালেকশন। হ্যাঁ আচ্ছা, সব দুর্গা পূজা কালেকশন ভাই।
জি ভাই, সব দুর্গাপূজার কালেকশন।
আরে ভাই সব তো ধামাকা দেখতেছে ভাই এগুলো ভাই।
জি ভাই, দেখেন, এই দেখেন একটা ব্ল্যাক, ব্ল্যাক এর পর ইয়েলো, ইয়েলোর পর ভাই দেখেন অর্গানজা, অর্গানজার পর দেখেন
আচ্ছা এগুলো আরে ভাই আজকে আমার সব ধামাকা ভাই।
সব ধামাকা কালেকশন ভাই।
মানে যারা ইসলামপুর যারা সরাসরি ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চায় তারা আপনাদের সাথে যোগাযোগ করবেন নাকি ভাই?
শুধু আমাদের হোলসেল ইসলামপুর হোলসেল বাজারের সাথে যোগাযোগ করবে। ইসলামপুর হোলসেল বাজারের ঠিকানা হচ্ছে ঢাকার বিখ্যাত মার্কেট ইসলামপুর, এবং ইসলামপুরের বিখ্যাত মার্কেট হচ্ছে Lion Tower. Lion Tower, Lion Tower লিফটের সাথ, লিফটের সাথে উঠে লিফটের সাথে উঠে হাতের বামে ঢুকলে তিন নম্বর শপ পাবে, তিন নম্বর শপ ইসলামপুর হোলসেল বাজার। অনেক বড় করে নাম দেওয়া আছে ইসলামপুর হোলসেল বাজার।
তো ভিউয়ার্স আশা করি আপনারা ইসলামপুর দশটা দোকান ঘুরে ইনশাআল্লাহ তার চেয়ে কম দামে হবে ইনশাআল্লাহ নাকি ভাই?
ভাই দশটা বলবো না ভাই, দশটা না, এক হাজার দোকান বলবো, এক হাজার দোকান ঘুরে সবার চেয়ে কমে আমাদের কাছে মাল পাবে ভাই।
ইনশাআল্লাহ। তো ভাই আজকে আমরা কিছু কালেকশন দেখতে চলে যাই ভাই নাকি সরাসরি এখন?
জি ভাই, জি ভাই, দেখেন সবার আগে আমরা আমরা চারটাই কালেকশন আপনাদের সামনে একবার hit hit super hit কালেকশন খুলে রাখছি।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই চারটে জোস। হ্যাঁ ভাই, আচ্ছা তো ফার্স্টে দেখান।
জি ভাই, যার মধ্যে দেখেন, এই যে দেখতেছেন না ভাই, এই যে হচ্ছে আমাদের প্রীতম ভাই, দেখেন প্রীতম ভাই কোন কালেকশন নিয়ে আছে দেখেন, আন্ধ্রা কালেকশন ভাই, দেখেন পুরো গর্জিয়াস, পুরো কাজ করা।
হুম, ওরে ভাই, হুম মাশাআল্লাহ জোস।
আন্ধ্রা ভাই, ভাই একটু বিষয় রাখেন তো, বিষয় দেখান, আমি দেখাচ্ছি। দেখেন, এই দেখেন কালেকশনটা দেখেন ভাই, খুব অসাধারণ গর্জিয়াস ভাই।
আচ্ছা এই যে দেখেন, হুম হুম একদম দেখার মতো তাই না ভাই?
দেখেন, এই দেখেন কালেকশনটা, ঠিক আছে। স্লিপটা দেখেন, স্লিপটা খুব গর্জিয়াস কাজ করা ভাই।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
কালার ভাই ছয়টা করা, ছয়টা কালার ভাই।
হুম ওকে,
যদি কেউ তিনটা চায় তিনটা দেবো, ছয়টা চাইলে ছয়টা দেবো ভাই।
এগুলো কি ইন্ডিয়ান নাকি ভাই এগুলো?
যাই ইন্ডিয়ান, ইন্ডিয়ান পুরো একটা বইয়ের কালেকশন ভাই, ইন্ডিয়ান একটা বইয়ের কালেকশন দেখেন, বিপুল বইয়ের কালেকশন ভাই।
ও আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন বিপুলের।
এই দেখেন এইভাবে ছয়টা করে কালার থাকবে ভাই, এই যে ছয়টা কালার
ওকে আচ্ছা ওকে, তারপরে ভাই দেখেন,
ভাই। এরপর আপনাদের সামনে নিয়ে আসছি ভাই, দেখেন, এই দেখেন, এই দেখেন সবচেয়ে হিট কালেকশন আরেকটা, জিসা বইয়ের, জিসা বইয়ের নাহিদা কালেকশন
আচ্ছা হিট কালেকশন। ওরে ভাই এটা তো জোস রে ভাই। আরে ভাই
ভাই, পুরো ফুললি ডিজিটাল প্রিন্ট, একবার প্রিমিয়াম কটন কাপড় কাপড় খুঁজতে হলে এখানে আসতে হবে ভাই হোলসেল বাজারে।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই দেখেন ভাই ব্যাক সাইডটা দেখেন না ভাই, ব্যাক সাইড আরো অসাধারণ সুন্দর ভাই, একবার আরামদায়ক কাপড়, একবার গরম আরামদায়ক, পূজার পূজার মধ্যে সবচেয়ে আরামদায়ক আরামদায়ক কাপড় ভাই।
গরমের আরাম না ভাই? আচ্ছা
এই দেখেন, এই দেখেন বইটাও দেখাবে আপনাদের সামনে,
আচ্ছা ওকে, হুম আচ্ছা ওকে, হুম দেখেন।
এই দেখেন বইটা দেখায় ভাই, এই দেখেন বইটা, জি সেভেন ভলিউম ফোর জাহিদা কালেকশন ভাই।
হুম হুম জোস, মাশাআল্লাহ, জোস, অস্থির।
এই দেখেন কালার গুলা ভাই, এক এক কালার, জোস কালার ভাই। এই দেখেন ছয়টা কালার দেখাই দিতেছে ভাই। এই দেখেন ছয়টা কালার, এই দেখেন একটা মিষ্টি, এই লেমন ভাই, সবচেয়ে হিট কালার ভাই।
আরে ভাই একটা মিষ্টি। ওরে ভাই এগুলো কি ভাই, এগুলো অস্থির, আপনারা দেখলে পছন্দ করে ভাই।
এই দেন বাঙ্গি ভাই, অস্থির অস্থির কালার ভাই। দেখেন এই দেন পিঙ্ক কালার, দেখেন এই দেখেন পেস্ট কালার ভাই। ছয়টা কালার থাকবে ভাই, ছয়টা জোস কালার ভাই।
ছয়টাই জোস। হুম
যদি কেউ এক সেট চায় এক সেট দেবো, দশ সেট চাইলে দশ সেট দেবো। দশ সেটে নিলে এমন অফার দিব যেটা কখনো পাইবো না ভাই।
কাটা কাটি আমার ভাই।
একবার কাপা কাপি দুর্গাপূজার অফার থাকবে ভাই।
আচ্ছা কালার ভাই এগুলো তো ভাই
আচ্ছা ওকে, এগুলো ভাই তিনটা করে কালার হবে ভাই অর্গানজার মধ্যে, তিনটা কালার হবে ভাই, তিনটা কালার।
তিন টাকা কালার হবে। হ্যাঁ ভাই। আচ্ছা ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট ভাই দুর্গা পূজা উৎসব মানে এই যে ভাই দেখেন প্যানেলে কাপড় দেওয়া থাকবে ভাই আলাদা ভাবে, মানে সেলোয়ারে লাগিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা, এক কথায় জোস।
ওড়নাটা দেখেন ভাই জোস ওড়নাটা ভাইয়া, ওড়নাটা কিন্তু পাইপিং করা থাকবে ভাই।
হ্যাঁ
মানে এগুলো মানে পাকিস্তানি স্টাইলের কাপড় ভাই, পুরাটার দাম অর্গানজার মধ্যে যারা চাচ্ছিল আমাদের কাস্টমাররা, তাদের অনুরোধে আমরা আজকে এগুলো নিয়ে আসছি ভাইয়া।
ওকে, তারপরে ভাই নেক্সট।
তারপরে ভাই একটা বার্সা ব্র্যান্ডের ভাইয়া দেখেন, এই যে মাথা নষ্ট কালেকশন ভাই, ইতিহাস কাঁপানো কালেকশন ভাই, ইতিহাস কাঁপানো ইসলামপুর হোলসেল বাজার শুধু দিবে ভাই।
তাই নাকি ভাই?
তাই ভাই ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন একদম দেখার
এগুলো ভাই পুরো ওড়না বুটি স্লিপসের পুরোটা কাজ থাকবে ভাইয়া, পুরোটা কাজ থাকবে, পুরোটা কাজ থাকবে ভাইয়া।
থাকবে। আচ্ছা ওকে,
ইসলামপুর হোলসেল বাজার মানেই ভাইয়া কোনো নতুনত্ব কিছু কালেকশন ভাই।
আর তারপরে কি ভাই?
এগুলো কিন্তু প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে ভাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, একটা ছয়টা কালার ভাই।
আচ্ছা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। আচ্ছা ওকে, তারপরে ভাই?
প্রত্যেকটার সাথে একটা বই আছে ভাই।
আচ্ছা বার্সা একবারে পুরো হিট।
এটা দেখেন ভাই বার্সা ব্র্যান্ডের ভাইয়া, এটা সালোয়ারের কাজ থাকবে ভাই, পুরো হিট ভাই, পুরো হিট। দুর্গা পূজা মানে এবার পুরো ইসলামপুর কাঁপাবে ভাই, ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ, কাপড় তো একদম জোস না ভাই?
জোস কাপড় ভাই, খুব স্মুথ কাপড় ভাই, খুব স্মুথ।
ভাই প্রাইস বলেন নাকি ভাই আপনারা ভাই?
প্রাইস তো ভাই আমরা বলি না, আমাদের পাইকারি কাস্টমারের ক্ষেত্রে মানে যেগুলা আমাদের পাইকারি কাস্টমার তাদের জন্য মানে বুঝতে অসুবিধা হবে, সেকারণে আমরা প্রাইসটা বলি না মূলত।
আচ্ছা ওকে, তো ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট ভাই আর অনেক কালেকশন আছে ভাই, এটার মধ্যে কিন্তু ছয়টা কালার ভাই, কালারটা দেখাই দিই।
আচ্ছা ভাই অন্যটা দেখান ভাই, অন্যটা আরে স্পেশাল অন্য দেখান ভাই,
ওড়নাটা কিন্তু খুব জোস ভাই, খুব জোস ওড়নাটা ভাই। ওড়নাটা কিন্তু হালকা জর্জেটের উপরে ভাই, ক্রাশ ভাই, ক্রাশ কাটওয়াট ওড়না ভাই।
আপুদের ক্রাশ।
আমাদের খুচরা ব্যবসায়ী মানে যারা পাইকারি তাদের জন্য প্রাইসটা নিয়ে আমরা বলি না, সে কারণে প্রাইসটা তাদের জন্য মেনটেন করা অনেক মানে অসুবিধা হয়ে যায়, সে কারণে আমরা বলি না এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে অর্গানজার মধ্যে সর্বনিম্ন প্রাইস চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন ভাই প্রাইস চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিব ভাই।
কি ভাই দিন ভাই? আচ্ছা সেখানে শুরু আর কি আপনার।
এটা রেট বলে দিচ্ছি ভাই, শুধু চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, তিন হাজার টাকা পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো পাবেন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা তারপরে ভাই আরে অর্গানজা।
তারপরে এই যে অর্গানজা ভাই দেখেন, এগুলো কিন্তু ভাই পূজা পূজার কালেকশন ভাই, দুর্গা পূজা উৎসবের কালেকশন ভাই।
আচ্ছা
দেখেন এই যে এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক এবং মানে সুতা এমব্রয়ডারি করা আছে ভাইয়া, দেখেন এগুলো জর্জ অর্গানজার মধ্যে অন্যটা কিন্তু খুব জোস ভাই।
সেই হুম
অন্যটা দেখেন ভাই, যে অন্যটা মানে কিন্তু অ্যাপ্লিক করা আছে ভাইয়া, ঠিক আছে। আপনার ধরেন সিকোয়েন্স প্লাস আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ভাই, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক এবং কাট ওয়ার্ক কাজ করা রয়েছে ভাই। এবার কিন্তু ফোর ভাই, প্রত্যেকটা ফোর পিস প্রাইস ভাই খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস।
ফোর পিস ভাই।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই।
তারপরে ভাই
বুটিক্সের কালেকশন দেখা যাবে কিছু, প্রাইস তো ভাই প্রোডাক্টের অভাব নাই আমাদের কাছে ভাই, অনেক প্রোডাক্ট আছে ভাই, কিন্তু স্বল্প সময়ের জন্য ভাই কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি ভাই।
উঠিচ্ছে না? আচ্ছা
এই দেখেন বুটিক্সের কালেকশন ভাই ছয়শো পঁচাত্তর টাকা ভাই মাত্র।
দেখা দিন ভাই, দেখা দিন দেখাই দেন।
একটা প্রাইস বলে দিচ্ছি ভাই, ছয়শো পঁচাত্তর টাকা থেকে শুরু, ছয়শো পঁচাত্তর টাকা থেকে শুরু।
এইরকম ভাই শুরু হবে। হ্যাঁ আচ্ছা,
এক হাজারের মধ্যে বুটিক্সের একশো এক আইটেম পাবে ভাই, একশো এক আইটেম পাবে।
এক আইটেম।
জি এই যে দেখেন ভাই, ছয়শো পঁচাত্তর টাকা মানে এত কম দামে কেউ দিতে পারবে না ইসলামপুরের ভিতরে ভাই।
এই যে দেখেন আইটেম দেখেন সব। খুব
খুচরা বাজারে ভাই এটা হাজার টাকা আমি চোখ বন্ধ করে বিক্রি করবে, চোখ বন্ধ গ্যারান্টি সহকারে।
আচ্ছা দেখেন
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভাই পাঁচ হাত নামাজি অন্য হবে ভাই। আর প্রত্যেকটা প্রোডাক্ট ভাই আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট।
বানানোর পরে জামা আমরা ফেরত নিয়ে নেবো ভাই, বানানোর পরেও জামা ভাই।
আচ্ছা তারপরে ভাই কালার হবে চারটে নাকি ভাই?
কালার প্রত্যেকটা ভাই চারটা করে কালার থাকবে, চারটা করে সেট ধরে নিতে হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা
এক ফুলের কালেকশন ভাই, এক ফুলের কালেকশন দেখাই দিবে। এই দেখেন বুটিক্সের মধ্যে আমাদের প্রোডাক্টের ভাই সর্বপ্রথম ভাই ইসলামপুরের ভিতরে দেখেন ভাই, এই যে ইতিহাসে সর্বপ্রথম ভাই ইসলামপুর হোলসেল বাজার। এত কালেকশন দিব ভাই বুটিক্সের, এত কালেকশন দিব মাথা নষ্ট কালেকশন ভাই।
আচ্ছা
ইসলামপুরের ভিতর কে দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ কালেকশন ভাই।
ওকে
এমব্রয়ডারি ওয়ার্ক এবং গলা মানে পুরো এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা হবে দেখেন।
আচ্ছা তারপরে ভাই
তারপরে প্রোডাক্ট তো ভাই অভাব নেই ভাই, আমাদের কাছে প্রোডাক্টের অভাব নেই। দেখেন এই পাকিস্তানি বারকি কালেকশন ভাই, এবার পূজা উপলক্ষে ভাই একশো বই ভাই আমরা লঞ্চ করেছি ভাই, একশো বই ভাই,
আচ্ছা পাকিস্তান। আরে ভাই এটা তো আনকমন রে ভাই, ভাই একদম আপুদের
আনকমন ভাই, পুরো
সাদা কাজ।
পরি পরি লাগবে না ভাই?
পরি পরি লাগবে ভাই, পুরো লাগবে ভাই, ঠিক আছে।
দেখেন একদম ড্রেস দেখেন, ও
অন্যটা পাঁচ হাত নামার জন্য ভাই, প্রত্যেকটা অন্য যে কোনো আপুদের হবে ভাই,
যে কোনো আপুদের হবে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ওনাটা দেখেন, ওরে ভাই পাঁচ নাম্বার জন্য।
পাঁচ হাত জন্য ভাই। দেখেন এই যে
হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
জি।
তারপরে ভাই
তারপর ভাই লোনের ভিতরে ভাই গরমে আরাম কাপড় ভাই, গরমে আরাম, ঠিক আছে। নূর ব্র্যান্ডের কাপড় ভাই,
আচ্ছা
লোনের ভিতরে দেখেন এই যে পাঁচ হাত, পাঁচ হাত নামার জন্য বডি আপনার খুবই সিম্পলের মধ্যে বডিটা ভাই দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সাইড দেখেন, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ভাই, ঠিক আছে।
ওকে, এক কথায় জোস তাই না ভাই?
এক কথায় জজ ভাই, আপনারা ইসলামপুরের ভিতরে আসলে, আপনারা আমাদের দোকানে আসলে আপনারা বুঝতে পারবেন আমরা কত আছি ভাই।
দেখেন ভাইদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, আসলে সব তো সম্ভব না একটা সবে দেখেন একদম আনকমন। এগুলো সব ইন্ডিয়ান ড্রেস নাকি ভাই? বলেন ভাই।
জি ভাই, সব ইন্ডিয়ান ইন্ডিয়ান কালেকশন ভাই। এখানে যত সব কালেকশন আছে ইন্ডিয়ান। দেখেন লেহেঙ্গা রয়েছে ইন্ডিয়ান, এখানে শাড়ি টাড়ি সব এ টু জেড সব ইন্ডিয়ান কালেকশন পাবেন ভাই।
আচ্ছা
যে শেষ মুহূর্তে আপনাদের কাছে আবারও বলছি ভাই, আমাদের কাছে অফারের কালেকশন রয়েছে, ডিসকাউন্টের কালেকশন রয়েছে। যদি কেউ ভিডিও দেখতে হয় পুরো এ টু জেড পুরোটা ভিডিও দেখে আসবেন। ভিডিওটা পরিপূর্ণভাবে না দেখলে মনে হবে যে ভাইয়া ভাইয়া ভুল বলছে, রে ভাইয়া ভুল বলছে।
আপনাদের সাথে
আমাদের ভুল যেন না হয় এই জন্য আমরা বলছি পুরো ভিডিওটা দেখে আসবেন আপনারা।
আপনাদের সাথে ব্যবসা করা মানে সরাসরি ফ্যাক্টরির সাথে ব্যবসা করা নাকি ভাই?
ভাই আমাদের সাথে ব্যবসা করা মানে সরাসরি ফ্যাক্টরি ভাই, সরাসরি আড়তদের সাথে ব্যবসা করা ভাই, আড়তদারের সাথে ব্যবসা করা।
আচ্ছা ওকে।
দেখেন আমাদের এখানে ভাই শুধু শুধু এই কালেকশন না ভাই, যা যা বলবেন থ্রি পিসের জগতে ইন্ডিয়ান বলবেন, পাকিস্তানি বলবেন, বুটিক্সের কালেকশন বলবেন, যা কালেকশন চাইবেন সব কালেকশন রয়েছে ভাই।
তো সবে আমার কাস্টমাররা অনেক দূর দূরান্ত থেকে কিভাবে আসবে এটা অ্যাড্রেসটা বলতে লাগবে ভাই।
সবাইকে ভাই আবারও বলে দেই, যদি ঢাকার বাইরে থেকে আসেন যে কোনো প্রান্ত থেকে আপনারা বলবেন, যে কোনো রিক্সা, সিএনজি, বাসওয়ালা যা কাউকে বলবেন যে আমরা ইসলামপুর যাবো, ইসলামপুর অথবা ইসলামপুর না ছিল সদরঘাট বলবেন, অথবা তার চেয়ে সহজ বলে সবাই আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে ফোন দেবেন, আমরা অ্যাড্রেস বলে দেবো। খুব সহজে আসার উপায় আছে। আমাদের ঢাকার বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর, এবং ইসলামপুরের বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ার, এই লায়ন টাওয়ারের লিফটের সাথে লিফটের সাথে চলে আসবেন। এর পাশাপাশি আপনারা লায়ন টাওয়ার লিফটের সাথে থেকে হাতের বামে ঢুকবেন, শপ নাম্বার থ্রি রয়েছে আমাদের, shop number three, Islampur wholesale বাজার।
Islampur wholesale বাজার।
ভাই আসি, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।